শুভ, শুভ কই তুমি? তাড়াতাড়ি আসো না, দেখো দুইটা স্কোয়াড মিলে আমার ডাউন করে ইমোট দেখাচ্ছে।
দেখো ভাই, এই ভিডিওটা প্লে করার একটাই কারণ, তোমরা এইসব ভিডিও দেখে বড় হইছো, কিন্তু কোন ধরনের ভিডিও মানে আমরা হেডশট না মারলি সেটা দোষ, মানে বডি শট নো বট এগুলো কমেন্টে ভরে যায়। আর এখানে দেখো শুভ, এই ধরনের ন্যাকামি ভিডিও তোমরা খুব ভালো দেখো। অ্যান্ড স্ক্রিপ্টেড ম্যাচ বলতে কি বুঝো তোমরা এটাই আমি জানি না। এই ভিডিওটায় তোমরা হচ্ছে ভিউজ দিছো কত জানো তোমরা? তিন মিলিয়ন। তো আজকে আমি তোমাদেরকে একটা পূর্ণ দৈর্ঘ্য বাংলা ছায়াছবির ভিডিও দেখাবো, তো চলো দেখি এরপরে কি হয়।
শুভ আসো, এদেরকে মারো। ভাই কতগুলো স্কোয়াড এখানে আমার ডাউন করে ইমোট দিচ্ছে।
আরে ওনার রিমোট দিচ্ছে, এখন নায়ক চলে যাচ্ছে একবারে মনে করো যে স্পাইডারম্যানের মতো উঠতে উঠতে, প্রতিশোধের আগুন জলে দ্বিগুণ। দেখবো যে এবার এবার নায়ক কি করে তোমরা একটু দেখো।
শুভ সবগুলাকে মারো, সবগুলাকে মাইরা মাইরা তারপর ইমোট দিবা।
আরে লল দিচ্ছে সবাই, এবার নায়ক চলে আসছে, এবার নায়ক দেখি মাইরে মাইরে সবগুলো রিমোট দিতে বলতেছে। নায়কের তো পুরাই মাথার মধ্যে আগুন, আরে নায়িকা আমার প্রেমিকা জানু মনুরে রিমোট দিতেছে, আজকে খবর আছে। এবার নায়ক কি করে তোমরা একটু দেখো।
আরে মারো না, উপরে কি করতেছো শুভ? সবাইকে মারো। আরে ফাইট নাও না, সবগুলো আমাকে ইমোট দেখাচ্ছে।
ওরে বাবা, এ তো সত্যি সত্যি বাংলা সিনেমা হয়ে গেল। দেখো কতগুলো এনিমি ইমোট দিতেছে ভাই, এটা কোনো কথা? দুই স্কোয়াড ভাই, বাংলা সিনেমা যেরকম অনেকগুলো ইমো মনে করো যে ভিলেন থাকে, মাঝখানে একজন নায়ক থাকে, এসে মনে করো ওই টিক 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 ফাইট করে, তো সেরকম বিষয়টা হয়ে গেল না। দেখো কতগুলো, একটা স্কোয়াডে ইমোট দেয় সেটা আলাদা বিষয়, কিন্তু দুই স্কোয়াড টিম আপ করে মিলে ইমোট দিতেছে ভাই, নায়কের বিরুদ্ধে এরকম লেলাই দিল সবাই। কে মেইন ভিলেন কে? আমরা মেইন ভিলেনকে দেখতে চাই ভাই, বুঝলাম না। যাই হোক তোমরা দেখো, এগুলোই তোমরা পছন্দ করো, এই বিদায় তো তিন মিলিয়ন ভিউ দিছো। যাই হোক দেখি এরপর কি করে নায়ক।
ওকে ওকে ওকে, যাও যাও যাও, নিচে চলে যাও।
যাও যাও বাবু যাও, নিচে চলে যাও, তাড়াতাড়ি যাও। কিন্তু আমি কিল শিওর করবো না বাবু, কিল শিওর করবো না, নাহলে তো ভিডিও বড় হবে না, কিল শিওর করা যাবে না।
আরে নিচে যাও। হ্যাঁ এখানে এনিমি আসবে দেখে, দুইটাই স্কোয়াড আছে কিন্তু।
ওরে বাবা মাই, এটা দুইটা স্কোয়াড আছে, এও জানে কিভাবে? ও আচ্ছা, এটা তো স্ক্রিপ্টেড কন্টেন্ট, আমি তো ভুলেই গেছি, দুইটা স্কোয়াড আছে তো ওরা জানে ভালো করেই। তো যাই হোক এবার দেখি দুইটা স্কোয়াড আছে কিভাবে ঘুরে ঘুরে মারে। গাইস তোমরা তো বিগ ফ্যান হয়ে যাবে, এটার কমেন্টে এত বিগ ফ্যান বিগ ফ্যান দেখছি ভাই, এত বিগ ফ্যান আমি জীবনে দেখি নাই।
ভাই সবগুলোকে রিভাইভ করে দিছে। ও ভাই জোর। আরে ক্লিয়ার করে দাও শুভ, নাহলে সবগুলোকে রিভাইভ করে দিবে। ওরা দুইটাই স্কোয়াড মিলে টিমিং করছে, আমাকে মায়েরা সবাই মিলে ইমোট দেখাইছে।
আমাকে মারো সবাই মুখ দেখাইছে, শুভ মারো শুভ, সে কি শুভ মারো, সবাইকে মারো, আজকে কাউকে ছাড়বে না। শুভর মধ্যে নায়কের আত্মা ভর করে দিচ্ছে, কারণ এটা বাংলা সিনেমা দেখতেছি আমরা।
মারো ওকে, মারো।
ডাউন করে ওটাকে ফিনিশ করে দিবা, আর না হলে প্যাক করে ইমোট দিবা।
আরে খালাম্মা, আপনি যদি এগুলো না কই দিতেন জীবনেও শুভ এগুলো পারতো না। শুভ কি এগুলো জানে যে ডাউন করে প্যাক করে কনফার্ম করে দিতে হয়? আরে খালাম্মা, আপনি কথা না কইলে যে গান ভিউ আইবে না ভিডিওতে, এও শুভ জানে। এই জন্য আপনার আগে মারাই রাখছে যাতে আপনি কথা কনার ভিউজ আছে প্রচুর, আপনার কথার উপরে কেরাস খেয়ে যায় মানুষজন। যাই হোক গাইস, আমি একটা জিনিসই বুঝতে পারতেছি তোমরা কেন এই সব ভিডিও দেখো, আমি এটাই জানি না। শুধু এই যে তোমরা ভিডিওর দিকে কতক্ষণ খেয়াল দিয়েছো আমি জানি না, কিন্তু এই মাইয়েটা এই ফ্যামিলিটা যে এত কথা কইছে এই আন্টি, তোমরা এতক্ষণ ওই ওই ফ্যামিলিটার কথাই শুনছো খালি। আর এই ভিডিও ও যতগুলো ভিডিও বানাইছে এই সব ভিডিওগুলোর মধ্যে এই ফ্যামিলি মরে যায় আগে, এন মারিয়ে দিয়ে বাঁচাও শুভ শুভ মরে গেলাম বাঁচাও বাঁচাও, এগুলোই রয়েছে। তা আমি দেখে তো অবাক হয়ে গেলাম, বললাম আমার ফলোয়ারদের এই এই সুন্দর সুযোগটা না দিলেই নয়, আমার ফলোয়ারদের এগুলো দেখানো উচিত, এজন্য আমি নিয়ে আসলাম, তোমরা একটু দেখো।
আমাকে প্রতিদিন শুধু ইমোট দেখায়। ওপি ওপি, আরে এটাকে ফিনিশ করে দাও। রিভাইভ করতে যাচ্ছে শুভ, এটাকে রিভাইভ করতে যাচ্ছে ওর টিমমেটরা। তুমি কি করলা বুঝলাম না। মারো মারো মারো, আরে ওয়াল মারো শুভ।
শুভ ওয়াল মারো ওয়াল মারো, কি করতাছো শুভ? তুমি কি জানো না, তুমি দেখতে পাচ্ছ না তোমার প্রেমিকাকে ইমুট মেরেছে ওরা? তা তোমরা ওকে মারবা ওয়াল মারবা, না বললে তো জীবনে ওয়াল মারতা না তুমি। এ আপু বলছে দেখি শুভ ওয়াল মারছে। তো যাই হোক, এই শুভ তোমরা দেখো কি পরিমাণে মায়ের দিতেছে এনিমিগুলোর ভাই, মাইরে একবার তক্তা বানাই দিতেছে ভাই, কেমনে যে মারতাছে, মানে দুইটা স্কোয়াডে আল্লাহ আল্লাহ কিভাবে ঘুরাইতেছে। আর এই স্কোয়াডের প্লেয়ার একটা প্লেয়ারও এই শুভর গায়ে গা গা গুলি লাগাইতে পারে না, লাগাইবে কেমনে? স্ক্রিপ্টেড ম্যাচ তো। এরা হচ্ছে কি জানো, ওই যে গান ওইটা মানে এ মোরা লক করে থুইছে যে এনিমির গায়ে মারলে লাগবে না, জুম করে একদম এম করে না লাগানো ছাড়া, বুঝছো, এরম করে রাখছে, লাগবে কিভাবে? আর শুভ দেখো ওই মাঠের মধ্যে দৌড়িতে আছে, ওর এনিমি দেখো আষ্টুক এনিমি ওর লাগে পারতি আছে না, একটা শটও লাগে না, আষ্টটা এনিমি ওর পিছে পিছে দৌড়ায়, ওর গায়ে শটই সহজে লাগে না। দেখো ড্যামেজই দেন, একটু ড্যামেজ দিয়ে আবার থামিয়ে যায় ভাই লাগলে। ওইটা কি ভাই, এটা মানে আমি বুঝলাম না, শুভ কি ভাই আধ্যাত্মিক কোনো পাওয়ার নিয়ে আইছে? তোমরা দেখো শুভর কি অবস্থা ভাই রে ভাই, ওরে ভাই কি মার দিতেছে ভাই। আমি তো পুরো ভিডিওটা দেখে অবাক যে শুভ এইরকম আধ্যাত্মিক পর এইরকম প্লেয়ার আমাদের বাংলাদেশে আছে, এইরকমের আমি বুঝলাম না। তাও বাংলাদেশে একটা ভালো প্লেয়ার খুঁজে পাই না ভাই। আমি তো কই বাংলাদেশে ভালো প্লেয়ার গেল কই? এই বাংলাদেশের ভালো প্লেয়ার সব কিছু নিয়ে গিয়ে এই মাইয়েগুলো খেলে নাকি আল্লাহ জানে, আমি বুঝতে পারতেছি না। আর মরে গিয়ে শুভ শুভ করে, আর শুভ এককালে বাংলাদেশের ভিলে মানে নায়ক স্টাইলে থুকু, নায়ক স্টাইলে সব এনিমি মারিয়ে দেয়। ওরে ভাই কি জোস মার, তোমরা দেখো স্ক্রিনে দেখতে আসো কি মারগুলো যে দিতে আসো শুভ ভাই, আমি তো পুরো অবাক হয়ে গেছি।
ভাই কই যাচ্ছ বুঝলাম না।
এই মরেছে আপা, অতি আবেগে ভাই লিখে লাইছে, এটা কোনো কাম হইলো কদি তোমরা? এবার তো শুভ ভাইয়ের রাগে সব মাইরা তোমারে মজা বুঝাইবা না অফলাইনে, খারাও।
টোকেন থাকলে আমাকে রিভাইভ করো না, তারপর দুজনে মিলে ওদেরকে মারবো।
দেখো দেখো কাণ্ডটা দেখো, মানে নায়ককে বলতাছে যে দুইজনে মিললে মারবো, নায়ককে কেউ এভাবে বলে? নায়ক তো একাই একশো, তোমাকে রিভাইভ দেওয়া যাবে না, তোমাকে কোনোভাবেই নায়ক রিভাইভ দিবে না, একাই সব মারবে, মাইরে বদলা নেবে। তুমি দেখতে থাকো, তুমি খালি শুভ শুভ করো এক্সপেক্টর থেকে, বুঝছো আন্টি?
এখানে দাঁড়াও দাঁড়াও, আসবে আসবে, মারো মারো মারো, ওপি ওপি, এটাকে মারো।
এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও ভাই জোস, আরে এইটা থেকে রিভাইভ করতেছে শুভ। এই দেখো সবগুলোকে রিভাইভ করে দিচ্ছে। ভাই জোনে পড়ছো, এবার তো অনেক ড্যামেজ খাবা।
ধরো এই আন্টি বারবার ভাই ভাই করে করে হ্যাঁ বয়ফ্রেন্ড, এটা কোনো কাম হলে এতগুলো এনিমি মারতেছে কেন, লাগতেছে না আমার, এটাই মেজাজটা খারাপ হয়ে যেতে। আলার পালার এই এনিমিগুলো এগো এগো খেলা লাগলে কি পুরো পুরো ড্রেস আপ, এই একটা গুলিও গায়ে লাগাইতে না ঠিক মতো, সবগুলো ডাউন হয়ে যায়, এটা কোনো কাম হইলে। আর এই আন্টি ভাষ্যকার না দিলে আমার মনে হয় যে এই ভাই এত হেডশট এত ড্যামেজ এত এনিমি মারতে পারতো না জীবন। এই আন্টি শুভ শুভ হইরেই মনে করো যে এই পোলাটার মনে করো এককাল তেজ বাড়াই দিয়েছে। আসলে মানুষ তো বলে যে মাইয়ে মানুষ দেখলে পোলাপানের মধ্যে একটা আবেগ উৎপুত হইয়ে পড়ে, তো মনে হয় এই শুভর মধ্যে হইয়ে আইছে, কিন্তু এর গার্লফ্রেন্ডে মারছে বললে কথা। তো যাই হোক, এই মাঝে মাঝে আবেগে ভাই বললে হালায় গার্লফ্রেন্ডে, আমি বুঝলাম না। দেখো সব মাইরে দিয়ে এককালে ফাইনালি এটা বইয়ে নিয়ে আসছে, দেখছো দেখছো এই রে কয় হচ্ছে সঠিক বিচার, এই রে কয়লে সঠিক বয়ফ্রেন্ড তেজশ্রীর লোক, বুঝছো। তো যাই হোক গাইস, আমি এই ভিডিওটা ফান পারপাসে বানাইছি। আর শুভ ভাই যদি দেখেন রাগ করি না, এরা শুভ ভাইয়ের অনেক আগের ভিডিও আমি দেখেছি অনেকদিন ধরে, বাট ইদানিং দেখি ভাইয়ের পেজে আমি ভিজিট দিয়েছি, দেখি অনেকগুলো লাইভ করে এবং রেয়ার গেম প্লেগুলো করে ওনার, মানে অরিজিনাল গেম প্লেগুলো করে, খুবই ভালো লাগছে। তো আমি ভিডিওটা ফান পারপাসে বানাইছি, আর এরকম গেম প্লেগুলো আমাদের বাংলাদেশের মানুষজন খুবই ভালো দেখে, বোকা হয়ে যায়, মানে খুবই ভাই স্ক্রিপ্টেড ম্যাচ দেখে তোমরা কি মজা পাও আমি জানি না, বাট এগুলাই দেখো। আর আমরা একটু নুবের মতো খেলে গেম প্লে আপলোড করলি, বট নুব এগুলো বল, আর এদেরকে তোমরা বা বিগ ফান বিগ ফান বলে একেবারে ফাটাই ফেলাও। তো যাই হোক, আমার দুঃখ এখানেই, যে কারণে ভিডিওটা আপলোড করা। তো সবাই ভালো থাকো, আর একটু আমার এর দিকে একটু তাকাইও, ফলো করে দেবে পেজটা। আল্লাহ হাফেজ।